আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ফ্রিজের কিভাবে আমি পরিষ্কার করি, ঠিক আছে, বরফগুলো। আপনারা অনেকে হচ্ছে ঠান্ডার মধ্যে ফ্রিজ পরিষ্কার করার জন্য হয়তো এটা অনেক ক্রিটিক্যাল মনে করেন। তো হচ্ছে আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদের দেখাই। যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে শিলপাটার একটা ইয়ে নিয়েছি। এখান থেকে হচ্ছে পাঁচ সাত মিনিট দশ মিনিট বন্ধ রাখলে ফ্রিজটা, মানে বন্ধ রাখি না, বাট হচ্ছে শুধু দরজাটা খুলে রাখার পরে হচ্ছে আপনার বরফগুলো একটু গলে যায় হালকা। গলে যাওয়ার পরে হচ্ছে শিলপাটা দিয়ে একটা বাড়ি মানে আস্তে আস্তে দিলে যে চামিচ দিয়ে আমি হচ্ছে এটা ধরবো। এখানে কোনো হাতের হাত আমি ইউজ করব না, তাতে হচ্ছে আমার ঠান্ডা লাগবে না, ঠিক আছে। আপনারা এই আমার টিপসটি ফলো করবেন। এই টিপসটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার হচ্ছে দশ পনেরো বিশ মিনিটের মধ্যে হচ্ছে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। আর হচ্ছে আমি আমার হচ্ছে এই কাজগুলো আমি আমার মেক সার্ভেন্ট দিয়ে করাই না, ঠিক আছে, আমি নিজেরটা নিজেই করি। তো হচ্ছে ও অনেকে সারাদিন বন্ধ রাখে, বন্ধ রাখতে জিনিসপত্র নষ্ট হয়ে যায়, একটু মান কমে যায়। ফ্রিজে মাংস, মাছ মাংস এগুলো হচ্ছে ড্যামেজ হয়ে যায় একটু। যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। এরপরে আমি হচ্ছে যেভাবে রাখি, একটা হচ্ছে আমার এখানে হচ্ছে ইয়ে নুডলসের প্যাকেট ছিল, ওটা হচ্ছে আমি বিছিয়ে দিয়েছি, তাতে হচ্ছে মাছগুলো লেগে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এগুলো হচ্ছে বিছিয়ে তারপর হচ্ছে আমি রেখে দিলাম। দেখেন আমি একদম সর্বোচ্চ আমার বিশ থেকে পঁচিশ মিনিট আমার সময় লেগেছে আমার এগুলো পরিষ্কার করতে, এর চাইতে কম হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।